সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। তো আমি পূর্ণিমা গুড়ি লাইভে চলে এলাম। অনেকদিন তেমনভাবে লাইভে আসা হয়নি, আজকে অনেকদিন পরে আবার লাইভে এলাম। এখন তোমরা কে কে আছো একটু লাইভে যুক্ত হয়ে যাও। আজকে একটা বিষয় নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বলো বলো কি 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 সেটা কি বলো। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, বুঝেছো? কি কি বলো সে বিষয়টা। আজকে বিষয়টা হলো চুল নিয়ে, চুলে কালার করা নিয়ে, চুলে কিভাবে কালার করবে, ঠিক আছে? চুলে কিভাবে কালার করবে, যদি হ্যাঁ ভাবো হ্যাঁ ব্রাউন কালার করবে, তাহলে একটা কাজ করবে, দোকান থেকে বিট আনবে, বিট, বুঝেছো? বিট এনে বিটটাকে একদম জল দেবে না, জল ছাড়াই এগুলাকে ঘষণের মধ্যে ঘষে রসটা নেবে। তার মধ্যে কফি পাউডার মেশাবে দুই প্যাকেট, মানে দুই টাকা দামের বা দশ টাকা দাম হলে আচ্ছা দুদিন দিতে পারবে তোমরা যদি দশ টাকা দামের এক প্যাকেটও মিশাও। তার সাথে কফি পাউডার মেশাবে, মিশিয়ে কি করবে দুটোটাকে শুধু বিট, বিটের রসটা, কফি পাউডার, তার সাথে যদি একটু চিনি দাও, চিনি দিলে কি হয় চুলগুলা ঝরঝরা, বুঝেছো? চুলগুলা মানে একদম মুসলিম হয়, এ হলো ঘটনা। তার সাথে যদি ভাবো একটু গ্লিসারিন দেবে, তাতেও ভালো। সকালবেলা স্নানের আগে, স্নানের প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে দিয়ে রাখবে, যত আগে দেবে তত ভালো, বেশিক্ষণ কালার হবে। যারা ব্রাউন করতে চাও তাদের চুলগুলা ব্রাউন ব্রাউন হয়ে যাবে। দোকান থেকে এনে এত কলপ টলপ দেওয়ার দরকার নেই, এই ঘরোয়াগুলা দেবে, দেখবে অনেক উপকার পাবে। কিন্তু যেটা বলছি এটা করো, করলে বুঝতে পারবে এটা কতখানি উপকার। এই যে যেটা বিট, যেটা চুলের জন্য ঘষবে, এটা পারলে একটু বিটের রস একটু মধু নিয়ে মুখের মধ্যে একটু লাগাবে, দেখে নিও কি কি উপকার পাও। রিঙ্কেল পড়া কমে যাবে, মুখের দাগ ছোপ কমে যাবে, মানে অনেক কিছুর জন্য উপকার। তবে আর যারা চুল ব্রাউন করতে চাও তারা বিট দেবে, আর যারা কালো করতে চাও সেটা আগামী পর্বে এসে তোমাদের সাথে আলোচনা করব, বুঝতে পারছো? যারা একদম কালো করতে চাও, ঘন চুল কালো, মাঝখান দিয়ে আমার চুলগুলো একদম উঠে গেছিল, একদম কমে গেছিল, কারণ ছিল আমার অনেক মানসিক চাপ ছিল, তারপর হলো ঘুম হতো না ঠিক মতো, মানে অনেক আমার উপর এত প্রেশার গেছে, এত ঝুট ঝামেলা গেছে যে আমার ঘুম নিদ্রাও ছিল না, মানসিকভাবে অনেক মানে ছিন্ন বিচ্ছিন্ন ছিলাম, যার ফলে আমার শরীর স্বাস্থ্য খুবই খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য চুল বলো মুখ বলো সব কিছুই খারাপ হয়ে গিয়েছিল। তো আগের থেকে মোটামুটি একটু ঠিক হয়েছে। মাথা ঘুম আসতো না, ব্রেনে অনেক চাপ ছিল, অনেক চিন্তা ছিল।
চাপ, চিন্তা পরিবার নিয়ে ছিল, অন্য কিছু না। অন্য কিছু না যে তোমরা আবার হঠাৎ করে কেউ এসে ভিডিওটা দেখবে, মনে মনে ভাববে যে মনে প্রেমের চিন্তা করছি, অন্য মানুষের চিন্তা করছি, না গো, এসব কোনো কিছু না। নিজের জীবন নিয়ে চিন্তা চিন্তায় ছিলাম। নিজের অল্প বয়সে স্বামী হারা হয়ে গেলাম, ভালোবেসে দুজনে সংসার করেছিলাম, একটা মাত্র ছেলে, সংসারটা চোখের সামনে শেষ হয়ে গেল তিলে তিলে। যখন স্বামী নেই তখন সংসার আর কিসের, এমন এসব মানসিক হ্যাঁ দুশ্চিন্তা, মানসিক চাপ আমাকে পাগল করে দিয়েছিল, পাগল করে দিয়েছিল। আজ প্রায় দেড় মাসের মতো ছেলে বাড়িতে এসেছে, মোটামুটি একটু আছি এখনো, এখনো একটু ঘুম যাই হোক যতটুকু হোক আসে। রাতে দুই ঘন্টা হলে ঘুমায়। আগে তো কত ঘুমের ওষুধ খেতাম, ঘুমই হতো না। হ্যাঁ, এরকম কোন সময় এমন রাত যেত যে আমি দুইটা তিনটা ঘুমের ট্যাবলেটও খেতাম, কিছু করার নেই। যখন আমার ঘুম হতো না, সারাদিন আমি ঘুমাই না, যখন আমার ঘুম হতো না তখন আমার প্রচণ্ড মানসিক চাপ, প্রচণ্ড। কিন্তু এটা ঘুমের এটা মহা মানে এতান হলো, আমি কাঁচা হলুদ খেয়েছি, ব্রেনের জন্য কাঁচা হলুদটা অনেক উপকার, তুলসী পাতা খেয়েছি, মিলিয়ে ঝিলিয়ে এসব খাওয়ার পরে ব্রেনের চাপটা, চাপ কি মানে নার্ভের সমস্যা ছিল, এগুলো আগের থেকে অনেক হ্যাঁ, কমেছে। তো তোমাদেরও যারা যারা আমার মতো মানসিক চাপ আছে, মানসিক দুশ্চিন্তায় ভুগছো, তারা রোজ এক টুকরা কাঁচা হলুদ খেতে পারো, দুধ খেতে পারো যাদের নার্ভের সমস্যা, তুলসী পাতা খেতে পারো, মানে ফুড জাতীয় জিনিস খেতে পারো, মানে ফলমূল জাতীয় জিনিস খেতে পারো, ফলের জুস টুস। শরীরের অনেক কিছু আমাদের যখন ক্ষয় হয়ে যায় তখন আমাদের নার্ভের সমস্যা হয়ে যায়, হাড়ের সমস্যা হয়ে যায়, ব্রেনের সমস্যা হয়ে যায়, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু বলে আর শেষ হবে না। তো তোমরা যেগুলা বলেছি এগুলা করতে পারলে তো ভালো, আর না করতে পারলে তো সবাই তো আর সব কিছু করতে পারে না। তবু নিজের শরীর স্বাস্থ্য যথাসম্ভব চেষ্টা করবে নিজের শরীর স্বাস্থ্য যাতে একটু ঠিক থাকে। নিজের শরীর স্বাস্থ্যের উপর আর অন্য কোনো কিছুই নেই। নিজের শরীর স্বাস্থ্য হলো মানুষের জীবনের সবচেয়ে বড় ধন। তো আজকের জন্য লাইভে কেউ নেই, চলে যাচ্ছি। আজকের জন্য লাইভটা এখানে শেষ করছি। যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখবে তারা সবাইকে অসংখ্য ধন্যবাদ থাকবে। আর নেক্সট টাইমে আবার যে ভিডিও দেব তোমাদের মাঝে, ভিডিওটা দেখবে, এটার মধ্যেও কিছু একটা গুরুত্বপূর্ণ থাকবে এই আশায় রাখি। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, এ কামনাই করি।